আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, কিন্তু চ্যানেলে ভালো ভিউজ হচ্ছে না। কিভাবে চ্যানেলে ভিউজ বাড়াবেন তাই বলবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। Welcome back. YouTube channel খুলে অনেকেই স্বপ্ন থাকে যে আপনার চ্যানেলে অনেক ভিউজ থাকবে এবং মনিটাইজেশন পাবেন, কিন্তু অনেক চেষ্টার পরও এই আশা ব্যক্ত হয়। আর এই ভিডিওতে আপনাদের এই ভিউজ বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেই কিভাবে চ্যানেলে ভিউজ বাড়াবেন। ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াতে হলে আপনাকে অবশ্যই রেগুলার ভিডিও আপলোড করতে হবে। অর্থাৎ আপনি একটা ভিডিও দিয়ে আর অনেক দিন ভিডিও দিলেন না, এভাবে হলে হবে না। আপনাকে ভিডিও আপলোডের ধারাবাহিকতা থাকতে হবে। সেটা প্রতিদিন হোক, 3 দিন পর হোক, 7 দিন পর হোক, 10 দিন পর হোক, যেভাবেই হোক না কেন আপনার ধারাবাহিকতা থাকবে। অর্থাৎ আপনি যদি 7 দিন পর ভিডিও আপলোড করেন, পরে 7 দিন পর আবার করবেন। এভাবে 7 দিন গ্যাপে গ্যাপে আপনি ভিডিও আপলোড করবেন। এজন্য আপনাকে হতাশ হলে হবে না। প্রথমে দেখবেন আপনার ভিউজ হচ্ছে না, কিন্তু একটা সময় ঠিকই আপনার ইউটিউব ভিউজ বাড়বে। অর্থাৎ ইউটিউবই আপনাকে আপনার ভিডিও প্রমোট করবে। দেখবেন আপনার অনেক ভিউজ বাড়ছে। আর আপনি যদি রেগুলার ভিডিও আপলোড না করেন তাহলে আপনার কিন্তু এই ভিউজ বাড়বে না। আপনার হতাশ হলে হবে না। আপনি রেগুলার ভিডিও আপলোড করে যান, দিনের পর দিন এভাবে আপলোড করে যান, দেখবেন এক সময় আপনার ভিডিও অনেক র্যাঙ্ক করছে বা অনেক ভালো হচ্ছে। প্রথম প্রথম কিন্তু কারোরই ভিডিওতে ওইরকম ভিউজ আসে না। আর ভিডিওর বেশি করে প্রমোশন করার প্রয়োজন নেই, ইউটিউবই আপনার ভিডিও প্রমোশন করবে। আপনাকে শুধু রেগুলার ভিডিও আপলোড করতে হবে আর ধৈর্য ধরতে হবে। শুধু এই একটা টিপস মানলেই দেখবেন আপনার ভিডিওর ভিউজ বাড়ছে এবং একসময় আপনি মনিটাইজেশন পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট ও শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।